সপ্তাহের শুরুতে সামান্য হলেও কমেছে সোনালী ধাতুর দাম, অর্থাৎ স্বর্ণের দাম। আপনার এর মধ্যে সোনা কেনার কোনো ধরনের পরিকল্পনা থাকলে দোকানে যাওয়ার আগে এখনই দেখে নিন প্রতি গ্রাম সোনার লেটেস্ট দাম। গত কয়েকদিনে হু হু করে অনেকটাই বেড়ে গিয়েছে সোনার দাম। সম্প্রতি ৮০,০০০ টাকা ছাড়িয়ে গিয়েছে সোনালী ধাতুর দাম। বাজার অনুযায়ী সোনার দাম কখনো বেড়ে যায়, কখনো বা তা আবার হঠাৎ করে কমে আসে। তবে যতই কম হোক না কেন, আদতে এই হলুদ ধাতু বহুমূল্যই, চাইলেই তা কেনা সম্ভব হয়ে ওঠে না। বর্তমানে সোনার দাম সব রেকর্ড ভেঙে ফেলে এক নতুন উচ্চতায় পৌঁছে গিয়েছে। মার্কেট বিশেষজ্ঞদের মতে আগামী দিনে ১০ গ্রাম সোনার দাম ১ লাখ টাকা ছুঁতে পারে। এর জন্য খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। চলতি বছরে মানে ২০২৫ সালের শেষ দিকেই এমন হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যারা সোনা কেনার কথা ভাবছেন তাদের এখনই কেনাকাটা শেষ করা উচিত। ইতিমধ্যেই ফের শুরু হয়ে গিয়েছে বিয়ের মরশুম। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েক মাসে সোনার চাহিদা বাড়তে চলেছে। বিদেশেও এখানকার সোনার উপর গয়নায় ব্যাপক চাহিদা রয়েছে। সোনার দামে এর ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনাও রয়েছে। সোমবার ২৪ ফেব্রুয়ারি কত হলো সোনার দাম তা এখনই জেনে নিন। ২২ ক্যারেটের সোনার দাম কমে ৮,১৮০ টাকা হয়েছে। ১৮ ক্যারেটের দাম কমে ৬,৭১৫ টাকা হয়েছে। ১ কেজি রূপোর দাম হয়েছে ৯৬,৫১৮ টাকা। সোনা ও রূপো কেনার সময়ে উক্ত দামের সঙ্গে আরও ৩% জিএসটি যুক্ত করতে হবে। গত কয়েক বছরে যেভাবে হু হু করে বেড়ে চলেছে সোনালী ধাতুর দাম, তার জের ধরে অনেকে এখন অন্যান্য বিনিয়োগের মাধ্যমের পাশাপাশি সোনার বিনিয়োগ করা লাভজনক মনে করছেন। তাই দেরি না করে এখনই সময় স্বর্ণ কেনার। তাই আপনিও কিনতে পারেন আপনার পছন্দ মতো জুয়েলারি। সোনা সম্পর্কিত যে কোনো আপডেট পেতে অবশ্যই একটি লাইক দিন এবং অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।